আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল বিষয় হলো পালসার UG7 রানিংয়ে স্টার্ট অফ হয়ে গেলে কি কি প্রবলেম হতে পারে সেটা নিয়ে বিস্তারিত বলবো। মূলত এই বাইকটির রানিংয়ে কারেন্ট হারিয়ে গিয়েছে, তাহলে প্রথমত কি চেক করবেন এটা বলবো, আর কি হলে কি হয় এটাও দেখাবো। যেহেতু প্লাগের স্পার্ক প্লাগের তার খুলে দেখলাম আমরা যে মূলত কারেন্ট নাই, তো প্রথমে আমরা সিট ট্যাঙ্কিটা খুলে নিব। যেহেতু আমরা সিডিআই লাইনটা চেক করব, যেহেতু আমরা ইগনিশন কয়েলটা চেক করব কিংবা আর্মি চার্জটাও চেক করব, এই কারণে আগে আমাদের সিট ট্যাঙ্কি খুলতে হবে। মূলত দেখতে পাচ্ছেন আমাদের সিট ট্যাঙ্কিটা খোলা হয়ে গেছে। তো আমরা আগে প্রথমে নিচের আর্মি চার্জটা চেক করব যে আর্মি চার্জ শর্ট হয়ে গেছে না ভালো আছে। তো মূলত দেখতে পাচ্ছেন আর্মি চার্জের একটা তার আছে কালোর উপরে সাদা হালকা, এই তারটাতে স্পার্ক করলে বুঝতে পারবেন যে হলো কারেন্ট আছে কি না। ওই যে দেখতে পাচ্ছেন আমরা সেলফ মেরে দেখে নিলাম যে ওটাতে কারেন্ট আছে, তার মানে আর্মি চার্জটা ভালো আছে। তারপরেও আবার শিওর হওয়ার জন্য কিক করেও দেখে নিব যে অনেক সময় সেলফ মারলে হয়তো স্টার্টিং কয়েল থেকে দেখাবে, কিন্তু কিক করলে দেখাবে না। তা আমরা দেখলাম মোটামুটি ওটা সবই ঠিক আছে, তাই কানেকশনটা জুড়ে দেবো আবার। এবার আমরা সিডিআইটি দেখব যে সিডিআইটি কেমন আছে না শর্ট হয়ে গেছে। তো আমরা আগে সিডিআইয়ের লাইনটি দেখব, যেটা ইগনিশনে যাচ্ছে এই কয়েলটি আগে চেক করে নেব। অনেক সময় সিডিআই শর্ট হয়ে গেলে এই স্পার্ক করবে না। তো দেখতে পাচ্ছেন যে আমরা সেলফ মারে দেখে নিলাম, তারপরেও যে ওটাও ঠিক আছে ওই লাইনটেও। এখন মূলত আমরা নিচ থেকে যে আর্মি চার্জের কয়েলটি এসে সিডিআই চেক করবে ঢুকে, সেটা আমরা দেখব। তো লাইনটা চেক করার আগে আমরা একটা মূলত উপস্থিত একটা বুদ্ধি খাটাবো এই কারণে যে লাইনটা স্পার্ক করলে অনেক সময় ফিউজ কেটে যেতে পারে, ওর জন্য আমরা বাল্ব দিয়ে চেক করছি যে বাল্বটা যখন জ্বলবে তখন আমরা জানবো যে লাইনটা ঠিক আছে, আর যখন জ্বলবে না তখন অবশ্যই লাইনটা পাইনি কানেকশন। তো আমরা সিডিআইয়ের কানেকশনটি ভালো করে খুলবো। খোলার পরে যেটা মেন লাইন আছে কালো তার, সে তারের সাথে আমরা দেব বডি। আর মূলত আমরা চেক করার চেষ্টা করছি যে ব্যাটারির সাথে একটা কানেকশন দেবো আর কালো তারের সাথে কানেকশন দেবো বলেছিলাম। দিয়ে আমরা শিওর হয়ে নেব যে লাইনগুলো ঠিক আছে কি। দেখতে পাচ্ছেন যে সব লাইনগুলো ঠিক আছে, যেখানে যেখানে আমরা চেক করার আছে তারগুলো চেক করলাম, সব বাল্বই জ্বলছে, তার মানে মূলত সিডিআইটি শর্ট হয়ে গেছে।
এই দেখতে পাচ্ছেন সব ফেজে লাইন আছে, মূলত নিচ সাইড ওকে আছে। এখন আমরা একটা নতুন সিডিআই নিয়ে আসবো। যেহেতু সিডিআইটি নিয়ে এসে নতুন সিডিআইটি লাগিয়ে দেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন সিডিআই নিয়ে এসেছি, 17 পার্ট নাম্বারের DH 18 18 17 part নাম্বারের একটা সিডিআই। তো এই যে একটা অরিজিনাল সিডিআই লাগিয়ে দিলাম। এই যে আমরা সেলফ মেরে দেখে নেবো কারেন্ট আছে কি, আবার কিক করেও দেখে নেব। অনেক সময় সিডিআই হাফ শর্ট থাকলে আপনি সেলফ মারলে কারেন্ট দেখাবে, কিক করলে কারেন্ট দেখাবে না। অনেক সময় সেলফে জ্বালাতে পারে, এই কারণে আমরা দুইভাবেই চেক করে দেখে নেব। আমরা সেলফ মেরেও কারেন্ট দেখে নিচ্ছি, আবার কিক করেও দেখব। আমরা সব দেখেছি। এবার হলো আমরা এবার ফ্ল্যাগটি লাগাবো। এবার মূলত ফ্ল্যাগটা লাগানোর পরে ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। তাহলে গাড়িটা মোটামুটি ওকে। এই যে ফ্ল্যাগ ক্যাপটা লাগিয়ে নেবো সুন্দর করে পরিষ্কার করে। ওখানে আয়রন থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন, তাহলে গাড়িটাও স্টার্টে কোনো জ্বালাবে না। অনেক সময় ওখানে আয়রন পড়ে থাকলে স্টার্টে জ্বালায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা কি করে স্টার্ট করে দেখে নিচ্ছি। ওকে বাইকটি।